সবাইকে আসসালামু আলাইকুম। L&T কোম্পানির ইন্টারভিউ আপডেট দিচ্ছি, পাশাপাশি নেজমা ইউনাইটেড দিচ্ছি। আগামীকাল শুধুমাত্র scaffolder, rigger, fabricator, grinder, gas cutter এই পাঁচটা ট্রেড ইন্টারভিউ হবে। তো আমাদের কাছে যারা পাসপোর্ট সাবমিট করে গেছিলেন বা আমার কাছে, আগামীকাল আপনাদের ইন্টারভিউ নাই। নেক্সট সম্ভবত বাইশ বা তেইশ হবে, আমরা আপনাদেরকে কল করে দিব, তারপরে আসবেন। আগামীকাল L&T-র কোনো ইন্টারভিউ নাই, প্লিজ কেউ কষ্ট করে আসবেন না। এবার আসি নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ বা ওয়েটার লিস্টটা অলরেডি পেয়ে গেছি। আমাদের যারা প্রি সিলেকশনে কোয়ালিফাই করছেন আপনাদের নামগুলো বলতেছি, আপনারা ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন ইনশাআল্লাহ। সাজ্জাদ হোসেন ভাই, মোহাম্মদ আলী ভাই ড্রাইভার, শাকি শাহিন আলম, শরণ তালুকদার, মোহাম্মদ উজ্জ্বল হোসেন, আশিকুল ইসলাম, বাবুল মিয়া, হাবিবুর রহমান, রিপন হাসান, আব্দুল হাশেম, আজিজুল ইসলাম না হাফিজুল ইসলাম, প্রবাবলি হাফিজুল ইসলাম, সাইফুল ইসলাম বা শরীফুল সাইফুল ইসলাম, আরিফুল ইসলাম, এমডি সজীব, মোহাম্মদ মামুন মিয়া। আপনারা প্রি সিলেকশনে কোয়ালিফাই করছেন, বাইশ তেইশ ফাইনাল ইন্টারভিউ হবে, স্টিল আমি কল দিয়ে কনফার্ম করে দিব। যারা প্রি সিলেকশন দিতে চাইছিলেন নেজমা ইউনাইটেডে, আগামীকাল কিন্তু আমাদের প্রি সিলেকশন চলবে। আগামীকাল সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে যারা আসবেন আমরা প্রি সিলেকশনের জন্য আপনাদের সুযোগ দিতে পারবো। কালকেই প্রি সিলেকশনের শেষ দিন, যারা ওয়েটারের জন্য ইন্টারভিউ দিতে চাচ্ছিলেন বা হচ্ছে কুকার, মানে নেজমা ইউনাইটেড যতগুলো ট্রেড ছিল, বিশেষ করে ওয়েটার বা কিচেন হেল্পার, এই ট্রেডগুলোর জন্য কালকে আপনারা আসেন। কালকে দুপুর বারোটার মধ্যে আসলে আমরা প্রি সিলেকশনের সুযোগ করে দিতে পারবো। বাইশ তেইশ ইন্টারভিউ হবে, কালকে অবধি সুযোগ আছে। L&T-র পরবর্তী যেটা আমরা ইনফর্ম করে দিব। আদার্স কোনো আপডেট থাকলে আমি ভিডিও আপলোড করে দিব। বাট যেটা মেইন ফোকাস পয়েন্ট সেটা হচ্ছে প্লিজ কেউ L&T-র জন্য আগামীকাল আসবেন না, L&T-র ইন্টারভিউ কালকে হচ্ছে না আমাদের ট্রেডগুলো, পরবর্তীতে আমরা ইনফর্ম করবো। ইউনাইটেড নেজমা ইন্ডাস্ট্রিজের আজকে হচ্ছে ইন্টারভিউ প্রি সিলেকশন হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকেই দিয়েছিলেন, যারা কোয়ালিফাই করছেন আপনাদের কংগ্রাচুলেশন। যারা দেওয়ার মনোপোষণ করতেছেন আগামীকাল আসতে পারেন, কালকে প্রি সিলেকশনের লাস্ট ডেট। আপনি কালকে দুপুর বারোটার মধ্যে পাসপোর্ট নিয়ে আসলেও আমরা প্রি সিলেকশনটা করে দিতে পারবো। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।